দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয়েছে গত সোমবার। প্রতি বছর ঈদের আগে স্বাভাবিক সময়ের তুলনায় রেমিটেন্স বা প্রবাস আয় বেড়ে যায়, এবারও তার ব্যতিক্রম হয়নি। ঈদের আগ পর্যন্ত জুন মাসের চোদ্দ দিনে উনিশ হাজার চারশো বত্রিশ কোটি টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী জুন মাসের প্রথম চোদ্দ দিনে বৈধ বা ব্যাংকিং চ্যানেলে একশো চৌষট্টি কোটি সাতষট্টি লাখ মার্কিন ডলারের বেশি সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ উনিশ হাজার চারশো বত্রিশ কোটি টাকা। সেই হিসেবে ঈদের সময় দৈনিক রেমিটেন্স এসেছে নয়শো একানব্বই কোটি টাকার বেশি সমপরিমাণে বৈদেশিক মুদ্রা। আলোচিত সময় অর্থাৎ জুনের প্রথম চোদ্দ দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে উনচল্লিশ কোটি চল্লিশ লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে চার কোটি মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো বিশ কোটি একাশি লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বিয়াল্লিশ লাখ ডলার রেমিটেন্স।